হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলবো না, অনেকক্ষণ মানে অনেকটা টাইম পরে আমি ভিডিওটা শুরু করছি। আর অনেকের জানার প্রশ্ন ছিল যে তোমাদের দাদাভাই কবে গেছে ডিউটিতে। তো আজকে যে ভিডিওটা শ্যুট করছি প্রায় পাঁচ ছ দিন হলো তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে। তো পাঁচ ছ দিন থেকে আমি কোনো রকম ভিডিও শ্যুট করি না। ও যখন যায় তিন চার দিন আমি এমনিই কোনো ভিডিও শ্যুট করি না, কারণ আমার মন মেজাজ খুবই খারাপ থাকে। তো মোবাইলে যেগুলো ভিডিও থাকে সেগুলো এডিট করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে অনেক কয়টা দিন আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর আমার মন ভীষণ খারাপ, একটু ইগনোর করো আমার কথাগুলো। আর এই যে দেখাচ্ছি যে মানে পুরো অ্যালার্জিতে যে আমার কি কি অবস্থা হয়েছে, মানে মুখটাও অ্যালার্জিতে একদম চলে গেছে। এখন আমরা যাচ্ছি, মানে এখন প্রায় দশটা পার হয়ে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে আমার শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে। তো শাশুড়ি মার কিছু প্রবলেম অনেক দিন থেকে দেখা দিচ্ছে দেখা দিচ্ছে, ওই ডাক্তার যাবে যাবে বলে যাওয়াই হচ্ছিল না। তো আমি বললাম যে চলো তোমাকে আমি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাই। প্রথমে তো দিনহাটা নিয়ে যাওয়ার কথা ছিল আমার, তো আমার শাশুড়ি মা বলল যে উনি যেখানে গিয়ে ঠিক হয়েছে তো সেখানে নাকি আবার যেতে চায়। তো তারপরে দেখো এই তো দুজনেই বেরিয়ে পড়লাম, ঘর ঠর সব তালা তুলা দিয়ে। বাড়িতে কিন্তু ঠাকুমা শাশুড়ি আমার শ্বশুরমশাই আছে, তবে ওরা কোথায় না যায়, তো মা বললো আচ্ছা ঘরগুলো তালা দিয়েই চলে যাই। আর আজকে কিন্তু যাব এই তো বাহনে স্কুটিতে যাব। আর আমরা টুকটাক এদিক ওদিক গেলে কিন্তু স্কুটিতেই যাই, মানে আগে তো হেঁটে যাইতাম বা টো টোটোতে যাইতাম, কিন্তু এখন এই গাড়িটা হয়ে সত্যি খুব ভালো হয়েছে। আমার শ্বশুর মশাই তো দুই টাইম বাজার টাজার যায় এটা নিয়ে, বা আমাদের শাশুড়ি আর বৌমার যদি কোথাও কোথাও যাওয়ার হয় তবে আমরা এটাই আর কি এটাতেই নিয়ে চলে যাই। তো ভীষণ কি বলবো আর, আমার সাথে তো ভীষণ বড় একটা অঘটন ঘটে গেছে যেটা বলার মতন না। দুদিন থেকে পুরো ডিপ্রেশনে আমি আছি, ডিপ্রেশন কোন ডিপ্রেশন, রাত্রে ঘুম হয় না। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি ডাক্তারের দোকানে। প্রথমে এই একটা ডাক্তারের কাছে খোঁজ করলো যে ওই ডাক্তারটা আছে কি নেই। তারপরে দেখো আরেকটা ডাক্তারের কাছে আমার শাশুড়িমা গেছে। আমি বলছি যদি ওখানে তোমার হয় তাহলে আমাকে ডেকো, আমি যাব। তো আমার শাশুড়িমার হয়েছে কানের সমস্যা, তো কান দিয়ে পুরো শুনতে পারছে না, কান ঢিপ লেগে আছে। মানে আগে ওই কানটা ছিল, ওই কানটাও ঠিক করেছে এভাবে, তারপরে এখন এই কানটা। মানে আমার শাশুড়িমার স্নান করার সময় প্রত্যেক দিনই কানের মধ্যে জল ঢোকে, কিভাবে ঢোকে ভগবানই জানে। আর আমার শাশুড়িমার কিন্তু এই যে পড়া, হ্যাঁ মানে এত ছটর পটর করে আমার শাশুড়িমা হয়েছে, বয়স বয়স হয়েছে, হুম কিন্তু বয়স যে হয়েছে তার কোনো মানে ইয়ে নেই, পুরো দৌড়াদৌড়ি, কোনো একটা কাজ এত দৌড়াদৌড়ি করে, কোনো একটা কাজ এত স্পিডে করে, মনে হয় কেউ তাড়া দিচ্ছে পিছনে, এরকম আমার শাশুড়িমার স্বভাব। তো এরকম করতে করতে অনেক সময় হাতে ব্যথা পায়, পায়ে ব্যথা পায়, এই যে স্নান করার সময় এই যে কানে জল ঢোকে, মানে এরকম একটা আমার শাশুড়িমার অবস্থা। তো এই যে আমার শাশুড়িমা এমনভাবে চিৎকার করলো, আমি তো পুরোই ভয় পেয়ে গেছি। তো ডাক্তার বলল যে বেশি নড়ো না, কারণ একটা জিনিস ভিতরে ইয়ে করছে, ওটা লাগতে পারে আর কি। তারপরে এই যে টর্চ দিয়ে তারপর প্রথমে একটা ওষুধ দিয়েছে, হ্যাঁ দেওয়ার পরে মানে ভিতরে নাকি অনেক নোংরা আর কি জমা হয়েছে। তো সেটাই আর কি টর্চ লাইট দিয়ে দেখে প্রথমে একটা ওষুধ দিছে, আর তারপরে দেখো আস্তে আস্তে তুলো দিয়ে সেটাকে বের করার চেষ্টা করছে। আর তোমরা দেখতে পারবে যে কত বড় একটা কানের ভিতরে নোংরা, মানে আমি দেখেই তো অবাক যে এত বড় কানের ভিতরে নোংরা। আমাদের কানও হয়তো পরিষ্কার করলে ভিতরে নোংরা থাকতে পারে। তো এই দেখো কত বড় একটা নোংরা, আরও অনেক নোংরা বের হয়েছে। তো আমরা যেই তুলাগুলো ইউজ করি না, ওই তুলা তুলা সব থেকে কানের হয়তো বেশি ক্ষতি করে। আমরা কান খোঁচাই, আবার নোংরাটা না ভিতরে হয়তো প্রবেশ করায় দেয়। হুম। আর এখানে আমরা তারপরে চলে এসেছি আমাদের মামা শ্বশুরের বাড়িতে। তো আমার খাওয়া দাওয়ার কোনো ইচ্ছা নেই, আর তার মধ্যে অ্যালার্জির জন্য কিছুই খাওয়ার যায় না। তো এখানে দেখো ছোট আজকে ছোট মামা শ্বশুরের বাড়িতে এখানে খাওয়া দাওয়া করছে। মানে আমার শাশুড়ি মা ওইদিকে বড় মামা শ্বশুরের বাড়ি থেকে ভাত নিয়ে এসে এবার এপাশে সবার বাড়ি বাড়ি তরকারি টরকারি নিয়ে এসে এখানে লাস্ট আর কি আমরা বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট টেস্ট নিয়ে গল্প গুজব করে আমরা কিন্তু পরে বাড়ি চলে এসেছি প্রায় সাড়ে চারটার দিকে। আর এই ভিডিওটা পরের পরের দিনে শ্যুট করা। আমি এখনও অবধি খুবই ভালো ছিলাম। তো তোমাদের দাদা গেছে, দাদাভাই গেছে, সেটার তো একটা কষ্ট আছে, তার মধ্যেও আর কি ভালো থাকা। কালও অনেক ভালো ছিলাম, আজও কিন্তু অনেকই ভালো আছি। কিন্তু কে জানে কখন কার জীবনে কি আসতে চলেছে। সত্যি কথা বলতে আমার জীবনে যে এত ফেরা, এত তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। দুদিন হাসি তো চার দিনই আমি কান্না করেই থাকি। আর জীবনে এত স্ট্রাগল, এত স্ট্রাগল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তবু কোনোদিনও হাল ছাড়ি না, কিন্তু মাঝে মধ্যে এত ভেঙে পড়ি, এত ভেঙে পড়ি বলার ভাষা নেই। কি করবো আর বলো, কপালই এরকম। আমার কপালটাই কি বলবো, আর কপালের দোষ দিয়েও লাভ নেই। এগুলো আমার ভাগ্যেই লেখা আর কি, এরকমটা আমার ভাগ্যেই লেখা। কাকে দোষ দিব বলো, নিজের ভাগ্যই যদি খারাপ হয় কাকে দোষ দিব? দোষ দেওয়ার মতন কোনো কিচ্ছু নেই। তবে আমার ওই একটাই কথা যে কর্ম করে যাও, ভগবান একদিন ঠিকই ফল দিবে। ভগবান ফল দেয়, আবার ফলটাকে নিয়েও নেয়। এই হচ্ছে অবস্থা। আবার আমার মতন অবস্থা আমি দেখি না যে এতটা কারো হয় হয় কিন্তু আমার মতন অবস্থা আমি দেখি না যে এতটা, এত মানুষের থাকে। যাই হোক, কী করা যাবে আর। আর তোমাদের দাদাভাই কিন্তু ভালো মতো পৌঁছেছে ওখান, যেখানে ও ছিল এতদিন, ওখান থেকে আবার ওরা যেখানে থাকে স্থায়ী ওদের বাসস্থান, সেখানে ওরা ফিরে যাবে। ও এতদিন মানে সাত মাস ভরা যেখানে ওরা ডিউটি করলো, তো ওখান থেকে এখন ওর কালকে আর কি ও চলে যাবে ওর আসল জায়গাতে। ও যাবে, আরও কয়জন যাবে আর কি। তো ওখানে যাবে গিয়ে তারপরে এখন কি হয় না হয়, তো যদি কিছু হয়, যদি ভালো খবর পাই বা যদি কিছু, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের তো আগের ভিডিওতেই বলেছিলাম যে পরিকল্পনা জীবনে অনেক আছে, কিন্তু কোনোটাই বাস্তবায়িত হয় না। একটা সমস্যা আছেই, তার উপরে আরও একটা সমস্যা মানে চলছে। হ্যাঁ, কোথায় জীবনটা আমার নিয়ে দাঁড়া করাবে আমি নিজেও জানি না। যাক, কোথায় দাঁড়া করাক আছে, আমিও আছি, দেখি আমার কপাল কবে, মানে আমি যে কষ্ট করি, আমি যে ইয়ে করি, সেটা কবে আমার প্রকৃত পক্ষে ফলটা দেয়, আমি সেটাই দেখতে চাই। এখানে আমি একটা সবজি রান্না করছি। আমার সবজি কিন্তু আমি আলাদাই রান্না করি, কারণ আমার একটু জন্ডিস জন্ডিস আছে আর কি। তো তার জন্য হালকা হলুদ দিয়ে হালকা তেল দিয়ে কিন্তু আমার সবজি রান্না করি। আর বাড়ির বাড়ির লোকের সবজিও কিন্তু সেটা আলাদা রান্না করা হয়, মানে তাদের হয়তো দুইটা সবজি একটা ভাজা থাকে, আর আমার নর্মালি কিন্তু একটা সবজি থাকে, একটা সবজি দিয়ে ভাত খাই। মানে এই নর্মাল খাচ্ছি বলেই আর অ্যালার্জিটা একটু মানে দমেছে আর কি, অ্যালার্জিটা ভাসছে না। না হলে যে পুরো দু মাস এত কষ্টে অ্যালার্জিতে এত ভুগেছি এত ভুগেছি বলার মতন ভাষা নেই, এত যন্ত্রণা, এত জ্বালা, কি বলবো। আর জানি ভিডিওটা আজকে হয়তো বোরিং লাগছে আমার কথাগুলো, দেখো আমার দুঃখ দুঃখ তোমাদের বলছি, তোমাদেরও সেটা খারাপ লাগছে, তোমাদেরও সেটা আর দুঃখ দুঃখ ফিল হচ্ছে আর কি, তাই না বলো? তবে তোমাদের সাথে এগুলো শেয়ার করে আমি খুবই ভালো পাই আর কি, মনটা অনেকটা ভালো হয়ে যায়, অনেকটা হালকা হয়ে যায়। তো কার জীবনে কখন কি আসে কেউ বলতে পারে না, সত্যি কথা। কেউ আজকে ভালো আছি কালকে খারাপ আছি, এরকম একটা ব্যাপার। যাই হোক, দেখো আমি পনিরের তরকারি রান্না করছি, আমার জন্যই রান্না করব, মানে আমার মতন ভাবে, সেটা আবার আর কি সবাই খাবে, মানে আমার একদম হালকা তরকারি সেটাই সবাই খাবে। তো পনিরের সবজি রান্না করছি। আর এই যে মিসকেপটা, এটা এটা মিসকেট না মিসকেপ বলে, এটা আমাদের নতুন বানানো হয়েছে। এই দেখো সবজি। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট কিন্তু ভিডিওতে তোমাদের সাথে সবার সাথে দেখা হচ্ছে।